Hello, welcome back to my new mini vlog. কালিয়াগঞ্জে আসার পর থেকে কিন্তু আমি সকালে হাঁটা শুরু করেছি। ফেব্রুয়ারি প্রায় শেষের দিকে, তাও এখানকার কুয়াশা কাটছে না, ঠান্ডাটাও মোটামুটি ভালোই পড়েছে। 1 ঘন্টা হেঁটে আসার পর আমি একটু বাড়িতে টুকটাক প্রাণায়াম করে নিচ্ছি, আর আমাকে কিন্তু গাইড করছে শুভম। তারপর তো দুজনেই গরম জল খেয়ে এবার আমরা ব্রেকফাস্ট করে নেব, চা বিস্কিট, আর ও খাচ্ছে কিছু ড্রাই ফ্রুটস। আমরা বাঙালি ভাতেই পাগল, তাই একটু হলেও সকালবেলায় আমি একটু ভাত খেয়ে নিলাম। তারপরে একটা ভিডিও শ্যুট ছিল, সেটা করার পর দুপুরের খাবার নিয়ে চলে এলাম। এখন তো একদম তেল ছাড়াই খাচ্ছি, মানে আমি অপারেশনের পর থেকেই তাই খাই। আর যেহেতু ডায়েট মেনটেন করছি তাই একটু সবজি খাওয়া শুরু করেছি। আমি একদমই সবজি ভালোবাসি না। আর এই রান্নাটা বাড়ির সবার জন্য হয়েছিল। মেথি যেমন চুলের জন্য উপকারী, সেরকম কিন্তু আজকে আমি মেথি শাক খাচ্ছি, সেটাও খুব হেল্পফুল। তারপর একটু ফল খেয়ে নিলাম। আর সন্ধ্যাবেলায় আমরা গিয়েছিলাম একটু স্মার্ট পয়েন্টে। কালিয়াগঞ্জ থেকে যারা দেখছো তারা তো নিশ্চয়ই চিনতে পারবে। এরপর কিন্তু আমি আইসক্রিম দেখে আর লোভ সামলাতে পারলাম না, আইসক্রিমটা খেয়েই ফেললাম। আর নিয়ে এসেছিলাম আটা ম্যাগি। ডিনারে আমার যা আর আমি মিলে রান্না করে খেয়ে নিলাম।